কি দারুণ এক বাঁকে এসে দাঁড়িয়েছে লিওনেল মেসির ইন্টার মায়ামি। মেজর লিগ সকারে নিয়মিত মৌসুম শেষ হতে আর মাত্র একটি ম্যাচ বাকি। এমএলএসের ইতিহাসে এক মৌসুমে সর্বোচ্চ পয়েন্ট পাওয়ার রেকর্ড ছুঁতে এই এক ম্যাচ থেকে লিওনেল মেসির মায়ামির প্রয়োজন মাত্র ২ পয়েন্ট। ম্যাচটি জিতলে ৩ পয়েন্ট পেয়ে কোনো ভাগাভাগি ছাড়াই রেকর্ডটি নিজেদের করে নিতে পারবে মায়ামি। নিজেদের এমন অদ্ভুত বাঁকে নিয়ে যেতে মায়ামি টরন্টো এফসির মাঠ থেকে জিতে এসেছে ১-০ গোলে। এই জয়ে মায়ামির পয়েন্ট এখন ৩৩ ম্যাচে ৭১। আগেই প্লে অফ আর সাপোর্টার্স শিল্ডের শিরোপা নিশ্চিত করা মায়ামি অবশ্য মেসির উপর নির্ভর করে জেতেনি। এমন গুরুত্বপূর্ণ ম্যাচ সত্ত্বেও ইন্টার মায়ামির কোচ টাটা মার্টিনো ছিলেন হালকা মেজাজে। তাই তো প্রথম একাদশে রাখেননি দলের দুই সেরা তারকা lionel messi ও লুইস সুয়ারেজকে। পরে ম্যাচের দ্বিতীয়ার্ধে দুই সেরা তারকাকে মাঠে নামান এবং কাঙ্ক্ষিত জয় পান। এদিন মায়ামি ম্যাচের একমাত্র গোলটি অবশ্য পেয়েছে messi মাঠে নামার পরই। ৬১তম মিনিটে মাঠে নেমেছেন আর্জেন্টাইন তারকা, আর মায়ামি গোল পেয়েছে যোগ করা সময়ের ৩ মিনিটে। এর আগে ৭৩ পয়েন্ট নিয়ে এমএলএসের এক মৌসুমে সর্বোচ্চ পয়েন্ট পাওয়ার রেকর্ডটি ছিল নিউ ইংল্যান্ড দলের। আগামী ১৯ অক্টোবর মায়ামির রেকর্ডের হাতছানির ম্যাচটি নিজেদের মাঠে খেলবে সেই নিউ ইংল্যান্ডের বিপক্ষেই।